ঢাকাই ছবির কিং খান শাকিব খান নতুন ছবি সাইন করলে শুরু হয়ে যায় কানাকানি, কে হবেন নায়িকা, কেই বা হবে ভিলেন, সবকিছু নিয়েই শাকিব ভক্তদের উৎসাহ থাকে তুঙ্গে। কারণ শাকিব মানেই যে নির্ভেজাল আনন্দ, সিনেমা হলে দল বেঁধে যাওয়া। কয়েকদিন আগে একসাথে শাকিবের তিনটি ছবির ঘোষণা দেওয়া হয়েছে। ছবিগুলো হচ্ছে আমি নেতা হব, মামলা হামলা ঝামেলা ও কথা দিয়ে কেউ কথা রাখে না। শাকিবের একজন নায়িকা হিসেবে মিষ্টি জান্নাতের নাম ঘোষণা করা হলেও এবার জানা গেল মূল নায়িকার কথা। জানা গেছে তিনটি ছবির মধ্যে দুইটি ছবিতেই শাকিবের নায়িকা হিসেবে থাকবেন বিদ্যা সিনহা মিম। এর আগে শাকিব খান ও মিম বড় পর্দায় প্রথমবার জুটি বাঁধেন জাকির হোসেন রাজু পরিচালিত আমার প্রাণের প্রিয়া ছবিতে। সে সময় ছবিটি সুপার ডুপার হিট হলেও পরবর্তীতে কোনো ছবিতেই এই জুটিকে আর দেখা যায়নি। অনেকদিন পর এই জুটি আবার নতুন দুটি ছবিতে চুক্তিবদ্ধ হলেন। শাপলা মিডিয়া প্রযোজিত আমি নেতা হব এবং মামলা হামলা ঝামেলা নামে ছবি দুটিতে শাকিব খান আগেই চুক্তিবদ্ধ হয়েছিলেন। এরপর চব্বিশে জুলাই সোমবার আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হন মিম। দুটি ছবি পরিচালনা করবেন উত্তম আকাশ। এ বিষয়ে মিমের কাছ থেকে জানা যায়, সোমবার দুপুরে আমি নেতা হব ও মামলা হামলা ঝামেলা ছবি দুটিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। আগামী পহেলা আগস্ট থেকে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। অনেক বছর পর শাকিব খানের সাথে কাজ করতে পেরে যার পর নাই খুশি মিম। আমি নেতা হব ছবিটিতে শাকিব মিম ছাড়াও আরও অভিনয় করবেন মিষ্টি জান্নাত, ওমর সানি ও মৌসুমী। দর্শক, শাকিব অপু পরবর্তী যুগে শাকিব বুবলিকে ভাবা হয়েছিল হিট জুটি হিসেবে, কিন্তু সেই জুটিটিও দর্শকদের কাছে তেমন সাড়া না পাওয়ায় এবার আবার বড় পর্দায় দেখা যাবে শাকিব মিম জুটিকে। আপনার কি শাকিব মিম জুটিকে পছন্দ? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।